আমাদের জীবনের প্রথম ভগবান হচ্ছে আমাদের বাবা মা। যখন মাতৃগর্ভ থেকে আমরা প্রথম এই পৃথিবীতে এসছিলাম, আমরা কিছুই বলতে পারতাম না, কিছুই করতে পারতাম না। তো বাবা মাই আমাদের সব কিছু করিয়েছে, খাওয়ানো থেকে হাঁটানো থেকে সমস্ত সমস্ত কিছু বাবা মা করেছে। তো সেই বাবা মার আশীর্বাদ নিয়ে আমরা আমাদের প্রত্যেক দিনটা শুরু করব। আর বাবা মার আশীর্বাদ ছাড়া আমাদের জীবন কখনো সফল হতে পারে না। তো কিভাবে আমরা বাবা মার আশীর্বাদ নেব প্রত্যেক দিন? একদম ঘুম থেকে উঠে বিছানা থেকে নেমে বাবা মার কাছে যাব। প্রথমে আমরা মায়ের কাছে যাব। এইভাবে হাত জোড়ো করে মায়ের সামনে দাঁড়িয়ে বলবো, Matru Deva Bhava, Matru Deva Bhava, Matru Deva Bhava. তারপরে মায়ের হাত দিয়ে আমরা মায়ের পায়ে তিনবার হাত দেবো, সেই হাতটা নিজেদের কপালে ঠেকাবো। তো এইভাবে আমরা মাকে প্রণাম করব। তারপরে মাকে প্রণাম করার পরে আমরা আবার বাবার কাছে যাব। বাবাকে গিয়ে আমরা বলবো, Pitru Deva Bhava, Pitru Deva Bhava, Pitru Deva Bhava. তো বাবাকে আমরা এইভাবে প্রণাম করব। হাত তিনবার বাবার পায়ে ছোঁয়াবো, আবার কপালে ছোঁয়াবো। তো প্রত্যেক দিন সকালে আমরা মা বাবাকে প্রণাম করে আমাদের দৈনন্দিন জীবন শুরু করব। বাবা মার আশীর্বাদ যদি থাকে আমরা জীবনে সফল হতে পারি।